এই হচ্ছে ডিম কালেকশন, আলহামদুলিল্লাহ। একটা ডিম আবার এই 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 দুইটা ডিম আবার বড়,
এত কত কিছু
এই দেখেন লাল হয়ে গেছে। সব কিছু দেওয়া কমপ্লিট, মরিচ, আদা, হলুদ মাই দিতেছে, আমি লাড়তাছি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস মানে গরম কারে বলছে, এই দুই দিনের রোদে এই বছরের সবচেয়ে গরম মনে হইল, প্রচুর রোদ। তো আব্বা চলে আসছে, আম্মাও চলে আসছে। ওই যে আব্বা গাছে পানি দিতেছে আইসেই। এখন দেখি আম্মা কি করে। মা কুম্বা লাইছ?
আইসি আইসি
তো গাইস আম নিয়ে আসছে,
আইসি।
এ মেলা আম আনছে। গরমে আমি কথাই কইতে পারতাছি না। মাশাল্লাহ অনেক আম দেখছেন, এই যে সব আম। বাড়িতে থাকা হয় না, যার কারণে হচ্ছে আপনার আমরা আইসা পড়লে যখন একটু আমগুলো বড় হয় তখন পোলাপাইন নিয়ে যায়। সব জায়গায় তো এরকমই, পোলাপাইন এই আম টাম এগুলো তো একটু অন্যরকম হইলে পায়রা লইয়া যায়। এই আম মাশাল্লাহ, এটারই খাই আগে, বিসমিল্লাহ কইয়া। আম যেমন তেমন কালার হলো একের গাইস, অস্থির একটা কালার। হ্যাঁ না এমন চিরা খাই না,
তুই মুড়ি দাম দা খাইতে রস না,
না মুড়ি দাম দাম মজা না,
তো সিরাও খাইতে কি খাবি তুই? দাম খাবি কালি বাড়ে সিরা খা, অর্ধেক খা মুড়িয়া দিয়া লবণ দিয়া।
হুম চিরা খাম না। গাইস আমাদের কাছে লিচু সব নিয়ে গেছে। কয়টা পাইছিলাম মা?
এ দে সাইডটা পাঁচটা দিছে।
দেখি সব লিচু ডিলে গেছে দেখছেন।
এত বড় বড় লিচু আছে এ সাদের
এই যে এগুলো হলো একবারে আর কি গাছের শেষে যে কিছু লিচু পাতার তলে তলে থাকে ওগুলা, মানে এই সাইজের লিচুগুলা হয়, সব নিয়ে গেছে। এই লিচুর জাতটা ভালো আছিল, গোস্ত বিচি কম। তো গাইস এদিকে কারেন্ট চলে গেছে, রান্না বান্না এখনো হয় নাই। তো মুরগি টুরগি ধোয়া কমপ্লিট, তো মায়ের রান্না করতেছে। কারেন্ট নাই, চুলা বন্ধ, আর গ্যাসের অবস্থা তো নাই, কোনো রকম নিবু নিবু জ্বলতাছে। এদিকে ধুমু দুইশ ও ভেন্ডি ধুইলে আর ইয়া করন যায় না,
না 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 বিন্ডি উঠবি না।
হয় যে এটা ফেনা ফেনা বাইরে বনে।
হুম
কারেন্ট আইসা পড়ছে, মাত্রই আসলো। তো এখন হবে রান্না বান্না, ভেন্ডি ভাজি, মুরগি, ডাল। এ আজকে অনেক দিন পরে তিন পদ। পেঁয়াজ, তেল দিলা না, চুলা বাড়ায় দাও।
লালা দেও লাগবে হিরা তোর গরম লাগবে, ছাড় দে।
এই হলো পেঁয়াজ এখন বাজমু।
কত কিছু।
এই দেখেন লাল হয়ে গেছে। সব কিছু দেওয়া কমপ্লিট, মরিচ, আদা, হলুদ মাই দিতেছে, আমি লাড়তাছি। তা ফাইনালি এখন গোস্ত দিয়া দিলাম। এই মুরগির গোস্ত এখন একটু লাড়াচাড়া দিলেই তরকারি হয়ে যাবে। এই লাগিয়ে দেয় পানি দিয়া ডাকিয়ে দেবে না। তো এই তো মুরগি প্রায় কমপ্লিট। তো এদিকে যাচ্ছে নামাজের সময় হয়ে গেছে শুক্রবার। তো এখন গোসল টোসল দিয়া নামাজে যাই। ঘাইমা ঘাইমা শেষ আজকে। আর গতকালকের গরম রেকর্ড পরিমাণ গরম বাংলাদেশের। তো গাইস উপরে চলে আসছি। আমার ঘরের অবস্থাও ভালো না, এই যে মশারি টশারি খুলি নাই। তো এখন হচ্ছে মশারি টশারি খুইলা দেন হচ্ছে গোসলটা করে মসজিদে চলে যাব। তো গাইস এদিক দিয়ে হচ্ছে ঘরটার সুন্দর করে গুছাইয়া ঝাড়ু দিয়া এরপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে আসলাম। লাঞ্চ করব মুরগি আর হচ্ছে এই যে ভেন্ডি ভাজি, বিসমিল্লাহ। তো গাইস এদিকে হচ্ছে আপনার হাঁসগুলোকে একটু আরাম দেওয়ার জন্য পানিতে ছেড়ে দিলাম। ওরা খুব গোসল করতেছে, পানিটা নিয়ে একবারে নোংরা করে ফেলছে। তো পানি আবার এদিক দিয়ে আমি ছেড়ে দিছি, পানিও চলে যাচ্ছে। কিছু পানি কমুক, এরপরে আবার নতুন পানি দিয়ে দিব। ওই যে কচ্ছপটা উঠে গেছে। কচ্ছপ মনে মনে ভাবতেছে এগুলা কারা নামলো পানিতে, পুরা একবারে কাঁপাই দিতেছে। ওরা বারবার এসে উকি দিয়ে উঠে দেখে চলে যায়। ওই যে কই কচ্ছপ, ভয়ে উপরে উঠে না। তো একটাকে উঠাই দিলাম। তো এদিকে হচ্ছে আমাদের মুরগিগুলোর অবস্থাও ভালো না, যেই গরম, কেউ গাছতলায় আছে আর ওরা তো এখানে আছে। তো একটা দৃশ্য দেখাই, সেটা হচ্ছে মাশাআল্লাহ, ওই দেখেন আমাদের ফ্লোরের দিকে তাকায়া এ ডিম কয়টা আছে। এই মুরগি শহর একটু দেখা, ওই মুরগিটার কারণে দেখা যাচ্ছে না। টোটাল ডিম আছে তিনটা না। এই মুরগিটা পায়ে কিভাবে যেন ব্যথা পাইছে, খুঁড়ায় খুঁড়ায় হাঁটে। তা ডিমগুলা কালেকশন করে নিই, কারণ ডিম আয়। এই যে একটা ক্যামেরা ধরবো না ডিম ধরবো। রায়ানকে খুব মিস করি এসব কাজে, কারণ রায়ান থাকলে অনেক উপকার হয়। তো ভিতরে আরো কয়টা ডিম আছে দেখি। এই পর্যন্ত যে ঢুকাইছি সেট আপে তখন থেকে একটা ডিমও নেই নাই, সব এখানেই আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা দেখব, নিচে পাইছি তিনটা, আর উপরে কয়টা পাই দেখি। এই হচ্ছে ডিম কালেকশন, আলহামদুলিল্লাহ। একটা ডিম আবার এই এই দুইটা ডিম আবার বড়, এই দুইটা কি পারছে? তাহলে টোটাল ডিম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিমগুলো এখানেই থাক, ডিমগুলো নিতে মনে চাচ্ছে না, থাকো এখানেই। তা আমি একটু বাইরে যাই, এটার মধ্যে তো প্রচুর গরম রে, এর লেগে তো তারা নিচে যেয়ে থাক। তো এদিকে হচ্ছে আবার আমাদের হাঁস একটা ডিম পারছে আজকে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ধুইয়া নেই, নোংরা আছে। তো ডিম ধোয়া কমপ্লিট। ডিমটা সুন্দর করে, হ্যাঁ ফ্রিজ খুলে রেখে গেছিলাম গা। এটা প্রায়ই হয়, ফ্রিজ এরকম খোলা থাকে, দেখেন ডিম টিম সব ঘাইমা গেছে। এটা একটু চাপ দিয়া লাগাইতে হয়। তোমরা ঘরে আইসো না গো, হাইগা মাইগা বইরা দাও গো। বাইরে বাতাস, ঘরের ভিতরে কিছু আছে, আবার উল্টা যায়। বাতাস হলো বাইরে, ঘরের ভিতরে হলো গরম, সবাই ঘরের ভিতরে বসে থাকে। তো গাইস আমাদের টকটক হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, মানে গরমের কারণে না কি বুঝলাম না। আসরের সময় মানে বিকালবেলা ওকে খুব সুন্দর করে খাবার টাবার খাওয়াইলাম, ও একটু কম খাইছে খাবার, সবাই আজকে কম খাবার খাইছে গরমের কারণে, কিন্তু এখন ও তো দাঁড়াইতেই পারতেছে না। দেখেন খুব মানে শক্তিই পাচ্ছে না দাঁড়ানোর। টকটক একটু দাঁড়াও, এখন আমি কি করব বুঝতেছি না তো। এই যে ল্যাং ছেড়ে দিছে, বসতেছে না, মানে দাঁড়াচ্ছেই না, এই যেভাবেই বসে থাকে। জানি না, আল্লাহ পাক জানে ভালো। টকটক তুমি সুস্থ হয়ে যাও শোনা। স্যালাইন গুলে দিলাম তো, অল্প একটু খাইছে এক চুমুকের মতো। এই হচ্ছে স্যালাইন পানি, নাও টকটক আর একটু খাও, এটা খাও, এটা খাইলে কামে দিব। এই যে দেখছেন পাও দিয়ে উঠতেই পারে না, ওই যে পাও, এমন একটা অবস্থা হয়ে গেছে ওর। টকটক আর একটু খাও, আর একটু খাও, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে গরমে ভালো টেক কেয়ার নিতে হইব মুরগির, সকালবেলা উঠাই। তো গাইস এদিকে হচ্ছে nazmul খেতা বালিশ লইয়া রেডি, আজকে তার উপরে থাকতে হবে, এতদিন তো ছিল নিচে, কেউ ছিল না। তা nazmul
ওরা স্টিকার
তো nazmul
হ্যাঁ,
কি দেখে, nazmul আইফোন কিনবে, টাকা নাই এক টাকা হয় আইফোন কিনবে।
আমি ঠিক সামনের বছর এরকম টাইমে আইফোন কিনবো ইনশাল্লাহ।
তো যাই হোক গাইস, ইনশাল্লাহ
এই আজকে করে দিলাম, আজকে
ইনশাল্লাহ। তো যাই হোক গাইস, এখন বসবে এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
অগরে ফলো দিয়ে রাখি, কামে দিব।
আঠারোশো আছে, আঠারোশো।
আঠারোশো নাহলে বুঝে যাইব কত।
হ্যাঁ থাকুক, না না পড়তো না, পড়লে আমি কমাই দিব না।